আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে। চাঁদ প্রায় কত দিনে পৃথিবীর চারিপাশে প্রদক্ষিণ সম্পন্ন করে? সঠিক উত্তর 27 দিনে। পরবর্তী প্রশ্ন, Directive Principles of State Policy ভারতীয় সংবিধানের কোন ভাগের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ভাগ 4। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের 51A অনুচ্ছেদে নিম্নলিখিত কোনটি উল্লেখিত রয়েছে? সঠিক উত্তর ফান্ডামেন্টাল ডিউটিজ। বিজ্ঞানের পর্যায় সারণীতে Mn বলতে কোন রাসায়নিক উপাদানটিকে বোঝায়? সঠিক উত্তর ম্যাঙ্গানিজ। পরবর্তী প্রশ্ন, কত বছরের বনবাসের পর ভগবান রাম অযোধ্যায় ফিরে এসেছিলেন? সঠিক উত্তর 14। গুরু বিপিন সিং ভারতের কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? সঠিক উত্তর মণিপুরী। পরবর্তী প্রশ্ন, লোমশ ঋষি গুহা নিম্নলিখিত কোন পর্বতমালায় অবস্থিত? সঠিক উত্তর বরাবর পর্বতমালায় অবস্থিত। ক্রমাগত ব্যবহারের ফলে কোনো মূলধনী দ্রব্যের যে ক্ষয়ক্ষতি হয় তার জন্য ঘটা বার্ষিক মূল্যহ্রাস কী নামে পরিচিত? সঠিক উত্তর অবচয়। নিম্নলিখিত কোন পেশাটি মৌসুমি বেকারত্বের একটি প্রকার? সঠিক উত্তর কৃষক। পরবর্তী প্রশ্ন, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে কোন ভারতীয় রাজ্যের লিঙ্গ অনুপাত সর্বনিম্ন? সঠিক উত্তর হরিয়ানা। চুনাপাথর হল এক প্রকার। সঠিক উত্তর পাললিক শিলা। পরবর্তী প্রশ্ন, কোন রাজাকে তার মুদ্রায় বীণাবাদক হিসেবে দেখানো হয়েছিল? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত নন? সঠিক উত্তর শঙ্করাচার্য। দেশলাই কাঠির ডগায় যে দাহ্য পদার্থটি থাকে তা হল? সঠিক উত্তর ফসফরাস। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাষ্ট্রপতি চতুর্থ লোকসভার অধ্যক্ষ ছিলেন? সঠিক উত্তর নীলম সঞ্জীব রেড্ডি। আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, কুচিপুড়ি নৃত্যনাট্যটি কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান দিবস কবে পালিত হয়?
সঠিক উত্তর 26শে নভেম্বর। পরবর্তী প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, the Indian struggle বইটির রচয়িতা কে? সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। কত সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1800 সালে। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? সঠিক উত্তর টরিসেলি। পরবর্তী প্রশ্ন, চাপের এসআই একক কি? সঠিক উত্তর পাস্কাল। পরবর্তী প্রশ্ন, সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? সঠিক উত্তর অশোক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং তোমাদের 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানাও।